হ্যালো গাইস, আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমরা
নতুন একটা জায়গা, স্কয়ার মাস্টার বাড়ি চিলেকোঠা ক্যাফ। এখানকার অনেক কিছু আছে।
চলে আসলাম পিৎজা খাইতে। তো চিলেকোঠায় আমরা আসছি, মাস্টারবাড়ি চিলেকোঠা ক্যাফে। আগে কখনো
এখানকার পিৎজা খাওয়া হয় নাই, তাই এখানে খেতে আসলাম।
যে আসলে ওর ভিতরে কি আছে একটু খাইয়ে দেখি, আমরা খাওয়ার পরে বুঝবো। নাইম কি বলো? হ্যাঁ, যে এই পিৎজা খাওয়ার লাগে মানুষ কত বাহানা করে, আমরা একটু খাইয়ে দেখি পিৎজাটা কেমন লাগে। খাওয়ার পরে আপনাদের জানাবো যে আসলে এটা কিরকম স্বাদ হয়েছে। এই নাইম, পিৎজা কেমন হয়েছে কও না কেন? কেমন লাগছে পিৎজা, কেমন লাগছে কও?
আপনার ক্যামেরা
ক্যামেরা আছে, কও।
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে পিৎজা।
ভালো লাগছে তো তোমার কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
কেমন লাগছে পিৎজা বলো?
পিৎজা আসলে বলাটা একটু মুশকিল, তারপরও আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বড় ভাই খাওয়ালো, সেই হিসাবে যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ।
কতদিন পরে খাইছো পিৎজা?
খাইছি মোটামুটি কত 3-4 মাস পরে খেলাম হয়তো।
যাক, ভালো লাগছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
খুশি তো?
খুশি মানে সেই খুশি।
ওকে, ধন্যবাদ, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।